আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই আকাশে একটা কালো মেঘের ধোঁয়া উঠতেছে। এটা আসলে এই আমাদের হযরত শাহাজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে তৃতীয় টার্মিনাল, সেই টার্মিনালে কোনোখানে জানি আগুন লাগছে, সেটার ধোঁয়া উঠতেছে। দেখেন কি অবস্থা। ছাদে যেতে চাইছিলাম, কিন্তু ছাদে আসলে তালা মারা দেখা চাবি নাই, এর জন্য যাইতে পারি নাই। মানে একটা ভয়াবহ অবস্থা, মনে হয় যেন আকাশে মানে মেঘ করছে, আসলে মেঘ না, এটা আগুন লাগছে, সেই আগুনের ধোঁয়া এরকমভাবে উঠতেছে। মানে ইদানিং খুব ঘন ঘন দুইটা জিনিস হয়, এক ফেসবুক আইডি হ্যাক হয়, আর দ্বিতীয়ত আগুন লাগে। কিছুদিন আগে চট্টগ্রামে আগুন লাগছে, এখন এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে আগুন লাগছে। আসলে বুঝতেছি না এগুলো আসলে কি।